যেসব আপু বা ভাইয়াদের অয়েলি, সেনসিটিভ বা একনে-প্রন স্কিন, তারা সঠিক সানস্ক্রিন বাছাই করতে হিমশিম খায়, কারণ কিছু সানস্ক্রিন আমাদের পোর্সগুলোকে ক্লগ করে দেয়, যার কারণে অ্যাকনি বা ব্রেকআউটস অনেক বেড়ে যায়। এই সমস্যা সমাধানে Korean skin care brand Iunik নিয়ে এসেছে সেন্টেলা কামিং ডেইলি সানস্ক্রিন, যেটাতে রয়েছে সেন্টেলা এশিয়াটিকা বা থানকুনি পাতার নির্যাস 49%। থানকুনি পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটা আমাদের ব্রণটাকে প্রাকৃতিকভাবেই সারিয়ে তোলে। এছাড়াও এটি ভীষণভাবে আমাদের স্কিনকে কামিং ইফেক্ট দেয় বা ঠান্ডা রাখে। এই প্রোডাক্টে রয়েছে নিয়াসিনামাইড, যেটা আমাদের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে এবং স্কিন থেকে দাগ দূর করতে সাহায্য করে। এতে রয়েছে বিভিন্ন ধরনের ময়শ্চারাইজিং এজেন্ট, যার কারণে আপনাকে আলাদাভাবে ময়শ্চারাইজার ব্যবহারের দরকার হবে না। এটি ব্যবহারের পর একদম স্কিনের সাথে মিশে যাবে, কোনো প্রকার হোয়াইট কাস্ট বা ভেসে ভেসে থাকবে না। অনেক সানস্ক্রিন ব্যবহার করার পর কালো হয়ে যায় বা চিটচিটে হয়ে যায়, কিন্তু এটি ব্যবহারের পর আপনার স্কিন থাকবে একদম ফ্রেশ এবং ঠান্ডা। এটি দিনের বেলায় বাইরে যাওয়ার আগে এবং চুলার কাছে যাওয়ার আগে পর্যাপ্ত পরিমাণ নিয়ে মুখ এবং গলায় ব্যবহার করবেন। এতে রয়েছে 60 ml এর প্রোডাক্ট, যেটা 2 থেকে 3 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন প্রতিদিন। 100% অথেন্টিক Iunik Centella Calming Daily সানস্ক্রিনটি শুধুমাত্র পেয়ে যাবেন Elegance। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস 1590 টাকা, কিন্তু Elegance দিচ্ছে কোরবানি ফেস্টে মাত্র মাত্র 1350 টাকা।